ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জীবন, যে সমস্ত মহিলাদের স্বামী মারা যায় তাদের ইদ্দতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন চার মাস দশ দিন। সূরা বাকারায় তাদের ইদ্দত বলা হয়েছে চার মাস দশ দিন। আর এই হিসাব হবে চন্দ্র মাসের হিসাবে, চাঁদের মাসের হিসাবে চার মাস দশ দিন, মাসিক হিসাবে নয়। দ্বিতীয়ত, যারা প্রেগন্যান্ট অবস্থায় স্বামী মারা গিয়েছে তাদের ইদ্দত হলো ওয়াদউল হামল পর্যন্ত, মানে গর্ভ খালাস হয়ে গেলেই তাদের ইদ্দত শেষ। আল্লাহ সূরা আত-তালাকের ভিতর বলেন, ওয়া আজাল ওয়া উলাতুল আহমালি আজালুহুন্না আন ইয়াদানা হামলাহুন্না। আর যারা গর্ভবতী নারী তাদের ইদ্দত হলো গর্ভ খালাস করা পর্যন্ত, মানে তাদের সন্তান প্রসব হবে, ইদ্দত শেষ হয়ে যাবে। এটা তালাকেরও ইদ্দত, অনুভাবে মৃতা স্বামী, যাদের স্বামী মারা গিয়েছে তাদেরও ইদ্দত। তার মানেই হলো গর্ভবতী নারীদের ইদ্দত বা অপেক্ষার সময়সীমা চার মাস দশ দিন নয়, ওয়াদউল হামাল পর্যন্ত, গর্ভ খালাস হওয়া পর্যন্ত। সুতরাং গর্ভ খালাস হতে অথবা বাচ্চা প্রসব হতে যতটুকু টাইম লাগে, সেটা হতে পারে আট মাস, নয় মাস, বা এমনও হতে পারে যে একেবারে শেষ স্টেশনে এসে পৌঁছেছিল এমন তার স্বামী মারা গিয়েছে, মানে এক মাস হয়তো বাকি আছিল, তো ওই এক মাসই তার ইদ্দত। বা এমনও হতে পারে কয়েকদিন তার ইদ্দত হতে পারে, কমও হতে পারে, বেশি হতে পারে। তো গর্ভবতী নারীদের ক্ষেত্রে ইদ্দত হলো ওয়াদুল হামাল পর্যন্ত, মানে গর্ভ খালাস হওয়া পর্যন্ত, স্বাভাবিক খালাস, কোনো ঔষধ বড়ির মাধ্যমে গর্ভপাত করা নয়, গর্ভ নষ্ট করা নয়, বরং স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব হয়ে গেছে খালাস, বা যে কোনো কারণে গর্ভের সন্তান কি ভূমিষ্ঠ হয়ে গেছে, এক কথায় সেটা পরিপূর্ণভাবে হোক বা আংশিকভাবে হোক, এক কথায় গর্ভের ওই সন্তান বা সন্তান জন্মের প্রক্রিয়া হিসেবে যা শুরু হয়েছিল এগুলি সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে স্বাভাবিক নিয়মে। তাহলে এটাই তাদের ইদ্দত, মানে গর্ভ খালাস, তাদের ইদ্দত শেষ। এটা কাদের ক্ষেত্রে? তালাক প্রাপ্তা নারীদেরও ক্ষেত্রে, অনুরূপভাবে গর্ভবতী নারীদের ক্ষেত্রেও যে গর্ভপাত হয়ে যাবে, তালাক তালাকের ইদ্দত শেষ, তিন মাস বা তিন ঋতু এটা শেষ হয়ে গেল। অনুভাবে যাদের স্বামী মারা গিয়েছে এ অবস্থায় গর্ভপাত গর্ভপাত হয়ে গেলে, গর্ভ খালাস হয়ে গেলে তাদেরও ইদ্দত শেষ, তাদের চার মাস দশ দিন গণনা করা লাগবে না। বা মাসিক আক্রান্ত মহিলা যারা, তাদেরও আর তিন মাস বা তিন ঋতু অপেক্ষা করা লাগবে না। এটা স্বামী মিতা স্ত্রীর ক্ষেত্রে বলা হলো যে চার মাস দশ দিন এটা লাগবে না গর্ভবতী যারা, তাদের জন্যে। তাছাড়া এটাই হলো নর্মালি ল, ইসলামিক ল, যে চার মাস দশ দিন অপেক্ষা করবে নারীরা। আর এই অবস্থায় সাজসজ্জা, সাজগোজ করা যাবে না, স্বর্ণের সমুদায় গয়না এগুলো খুলে ফেলতে হবে, সৌন্দর্যের প্রতীক যত কিছু রয়েছে সবগুলি বর্জন করতে হবে, এমনকি সুগন্ধিও মাখবে না, একমাত্র পবিত্র হওয়ার পরে সামান্য একটু প্রাইভেট স্থানে দেবে, এছাড়া সুগন্ধিও মাখার নিয়ম নাই। আর বাড়িতে অবস্থান করতে হয় চার মাস দশ দিন স্বামীর বাড়িতে, মানে যে স্বামী তাকে যে ঘরে রেখেছিল, যে বাড়িতে রেখে সেখানে থাকবে সে, বিনা কারণে এদিক ওদিক ঘুরবে না। আর ঘুরলেও বৈধ কোনো কারণে ঘোরাঘুরি করলেও রাত্রি যাপন করার চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করবে ইদ্যতে থাকা নারী। আর এই অবস্থায় বিয়ের প্রস্তাব কেউ দেবে না তাকে, সেও কাউকে পছন্দ করবে না বা প্রস্তাব দিতে যাবে না যে তুমি আমাকে বিয়ে করো, আমার তোমাকে পছন্দ হয়েছে, আমার অভিভাবককে প্রস্তাব দাও, এগুলো কোনো কিছু করা যাবে না। তবে ইশারা ইঙ্গিতে হ্যাঁ কেউ বলতে পারে তাকে যদি বিয়ে করতে চায় একান্ত, হয়তো ইশারায় বলবে যে তোমার মতো নারী কি মিস করার মতো, তোমার মতো নারী হাজারে একটা ইত্যাদি ইঙ্গিত সূচক কিছু বলবে, সে তাকে বিয়ে করতে চায়, তাকে পছন্দ করে, কিন্তু সরাসরি বিয়ের প্রস্তাব দিতে পারবে। এটা আল্লাহ কোরআনে বলেছেন এসব কথাগুলি। ইদ্যতে থাকা কোনো নারীকে এভাবে হ্যাঁ বিয়ের প্রস্তাব দেওয়া যাবে না, বিশেষ করে গর্ভবতী নারী, এ সরি ইদ্যতে থাকা মানে স্বামী মিতা নারী। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। আল্লাহ তাআলা আলাম। পরিশেষে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যে বোনের স্বামী বিদায় নিয়েছে তার স্বামীকে আল্লাহ রহম করুন, মাগফিরাত করুন এবং ওনাকে ধৈর্যশীলাদের অন্তর্ভুক্ত করে নিন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।